ফ্যাসিবাদের নিদর্শন সংরক্ষণ করে গণভবনে জাদুঘর নির্মাণে আগামীকালের মধ্যে কমিটি গঠন করা হবে বলে জানিয়েছে তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সকালে গণভবনে পরিদর্শনে গিয়ে উপদেষ্টা নাহিদ বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই ও গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। জাদুঘরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পাশাপাশি তুলে ধরা হবে ষোলো বছরের গুম ও খুনের নির্যাতনের চিত্র। পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন কোথায় হবে সে বিষয়ে পরে আলোচনা করা হবে বলে জানান নাহিদ ইসলাম।
এখন আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেখানে আছেন যমুনাতে, তিনি সেখানেই থাকবেন। আর যেটা বললেন যে হচ্ছে এখন যে অবস্থা, এখন আমরা ভিতরে দেখতে পেয়েছি যে এখানে হচ্ছে প্রচুর দেওয়াল লিখন আছে, গ্রাফিতি আছে। যারা সেদিন এসেছিলেন, স্টুডেন্টরা এসেছিলেন, তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। এবং এখানে অনেকে মানে কিছু ফার্নিচার, আসবাবপত্র যেগুলো হচ্ছে লুটপাট হয়েছিল, সেগুলো কিন্তু মানুষ আবার রেখে গেছে, সেগুলোও সংরক্ষণ করা হয়েছে। এবং ভাঙচুর রয়েছে, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ পুরা বিল্ডিংটার চারিদিকে আসলে ছড়িয়ে রয়েছে। আমরা চেষ্টা করব সেই ক্ষোভগুলোকে যথাসম্ভব ইনটেক রেখেই জাদুঘরের কার্যক্রমটা করার।